কোনো অনুষ্ঠান বাড়ি যাবার আগে যদি পার্লারে যাবার সময় না থাকে তাহলে এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো, অনেকটা ত্বককে উজ্জ্বল করে তোলে নিমেষে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি যত্ন নিচ্ছ। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচ বেসন, 1 চামচ লাল চন্দন আর 1 চামচ কফি পাউডার। এই তিনটে উপকরণকে মেশাবো টক দই দিয়ে। পরিমাণ মতো টক দই তোমরা দিবে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। এটাকে 15 মিনিটের মতো রাখবে, যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো।